সবাই বলে মাঠের ক্রিকেটে সাকিব নাকি কখনো পিছিয়ে পড়ে না, এটা কি শুধুই মুখরোচক শব্দে মানিয়েছে? পরিসংখ্যান তো সেটাই বলে। সাদা পোশাকে সাকিব পিছিয়ে পড়েছে। অভিষেকের পরের সাকিব আর এখনকার সাকিবের যেন বিস্তর তফাৎ। কিভাবে হলো এই হাল সাকিবের? টেস্টে সাকিবের অভিষেক দুই হাজার সাত সালে ভারতের বিপক্ষে। এই ফরম্যাটে এখন পর্যন্ত তিনি খেলেছেন সত্তরখানা টেস্ট, তাতে একশো আটাশ ইনিংসে আটত্রিশ গড়ে রান করেছেন চার হাজার ছয়শো আর উইকেট পেয়েছেন দুইশো বিয়াল্লিশটি। সেঞ্চুরি রয়েছে পাঁচটি, ডাবল সেঞ্চুরি আছে মোটে একটি। সব মিলিয়ে সাকিবের পরিসংখ্যান তার পক্ষে কথা বললেও সবশেষ দিকটা বড্ড নড়বড়ে। চোট যেন সাকিবকে একদম আষ্টে পিষ্টে ধরেছে, ছাড়তেই চাচ্ছে না কোনোভাবে। বিশ্বকাপ, বিপিএলে চোখের সমস্যা, এরপর ভারত সিরিজে আঙ্গুল নিয়ে হাতের সমস্যা। মাঝের সময়টাতে সাকিবের পারফরমেন্স সাকিব সুলভ ছিল না। অভিষেকের পর থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত ধরা হয় সাকিবের পিক টাইম। এই সময়টাতে ছিয়ানব্বই ইনিংসে চল্লিশের উপরে গড় নিয়ে ব্যাটিং করেছেন, বাইশটি ফিফটি আর পাঁচটি সেঞ্চুরি রয়েছে। তার রান সংখ্যা তিন হাজার পাঁচশো চুরানব্বই। তবে দৃশ্যপট বদলেছে দুই হাজার আঠারো সালের পরবর্তী সময় থেকে। তখন থেকে এখন পর্যন্ত তিনি বত্রিশটি ইনিংস খেলেছে, গড়ও এসেছে বত্রিশের কাছে। সাকিবের রান সংখ্যা এক হাজার ছয়ে, ফিফটি আছে নয়টা। দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত খেলা সাত ইনিংসে সাকিব রান করেছে একশো ছেচল্লিশ, গড় নেমেছে চব্বিশ আর সর্বোচ্চ রান তার ছত্রিশ। সবশেষ সাত বছর আগে দুই হাজার সতেরো সালের পনেরোই মার্চ শ্রীলঙ্কার বিপক্ষে কলম্বোতে সাকিব সেঞ্চুরি পেয়েছিলেন, খেলেছিলেন একশো ষোলো রানের ইনিংস। এরপর থেকে সাঁইত্রিশ ইনিংসে তিনি ব্যাট হাতে তেমন কিছুই করতে পারেননি, ছুঁতে পারেননি তিন অঙ্কের ম্যাজিক ফিগার। এ সময়ের মধ্যে অবশ্য নয়টি হাফ সেঞ্চুরি আছে সাকিবের, সর্বোচ্চ ইনিংস সাতাশি আয়ারল্যান্ডের বিপক্ষে। সব মিলিয়ে সবশেষ সাত বছরেরও বেশি সময় ধরে তিনি সেঞ্চুরি খরায়, আর তার আনুষঙ্গিক সমস্যাগুলো তো সবারই নখদর্পণে। তাহলে সাকিবের ক্যারিয়ার কি অনেকটা শেষের পথে? সেটার উত্তর হয়তো সময় দিবে। Sadiq Ahmed Sunny, B D Sports Time.